আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। অনেক দিন যাবতই ভাবতেছিলাম যে পার্থেনিয়ামের উপরে একটা ভিডিও করব, প্রায় এক দেড় বছর ধরেই আর করি করি করে এই ভিডিওটা করা হয় না। আজকে সকালে যখন বের হয়েছি তখন অনেক বৃষ্টি ছিল আর লোকজনও কম। ভাবলাম যে এটা সম্বন্ধে আপনাদেরকে একটু বলা উচিত, এই কারণেই এই ভিডিওটির উদ্দেশ্য। আপনারা এখন যে গাছটি দেখতে পারতেছেন এটার নাম হচ্ছে পার্থেনিয়াম। এটা মূলত মেক্সিকোর একটা জাত। এই এই গাছটি ভারতের হয়ে পরে বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। এটা এক প্রকারের বিষাক্ত একটি ঘাস, ঘাস জাতীয়, যেমন গাজর ঘাস যেমন হয়, গাজর গাছের মতো মূলত। আর ফুলটা হচ্ছে আমরা যারা চিনে থাকি যে জিপসি যে ফুলটা আছে, জিপসি ফুল যেমন সুন্দর ওই রকমেরই সুন্দর, কিন্তু আসলে আদতে এই গাছটা হচ্ছে বিষাক্ত একটি গাছ। এটা ব্যাপক আকারে বংশবৃদ্ধি করে ফেলে, যা ফসলের জন্য এবং পশু পাখি এবং যাদের শ্বাসকষ্ট হাঁপানি আছে তাদের মারাত্মক রকমের ক্ষতি করে থাকে এই গাছটা। মূলত এই সমস্ত টুকিটাকি একটু বিষয়ই আপনাদেরকে সচেতন করার জন্য মূলত ভিডিওটা করা। আপনারা এখন দেখতে পারবেন যে বেশ কিছুদিন যাবৎ এই পার্থেনিয়াম গাছটি রাস্তার আনাচে কানাচে ছড়িয়ে পড়ছে। এটা কিন্তু একটা ভয়াবহ একটা দিক আছে, কারণ হচ্ছে এটা যদি ব্যাপক হারে আরও ছড়িয়ে পড়ে তাহলে কৃষি জমিতে আগাছার ব্যাপক একটা প্রভাব ফেলবে, কারণ এটা অনেক ক্ষতিকর একটা। আর যদি কোনো পশু পাখি যদি এটা সংস্পর্শে আসে সেও এটার দ্বারা আক্রান্ত হবে, মানুষের যাদের শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা আছে তারাও আক্রান্ত হবে। আপনারা এই গাছ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। মূলত এটা এক প্রকারের গাজর জাতীয় একটা ঘাসের এই ফসলের মতোই দেখতে, গাজরের পাতা যেমন পাতা, এটারও পার্থেনিয়ামেরই একই রকমের পাতা, যার কারণে এই গাছকে অনেক সময় গাজর ঘাস বা কংগ্রেস ঘাস বলেও বলে থাকে অনেকে। আপনাদেরকে বলবো যে আপনারা যারা যেখানে এই গাছটা দেখবেন আপনারা চেষ্টা করবেন যে এই গাছ থেকে দূরে থাকার জন্য। আর এটা কিন্তু চোখের যে আমাদের যে প্রদাহ হয় বা অনেক সময় ত্বকে জ্বালা পোড়া করা হয়, অনেক সময় এই গাছের সংস্পর্শে আসলে এটা হয়, অনেকে আমরা অনেক সময় বুঝতে পারি না। তাছাড়া এই গাছ যদি গবাদি পশু কোনো কোনোভাবে খায় তাহলে গবাদি পশুর দুধের মান এবং মাংসের মানও কমে যায়। আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, এই গাছ নির্মূল করার একটা সুন্দর একটা পদ্ধতি আছে। এই বর্ষার সিজনে এটা এই এখানে এই গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটে। আপনারা যদি ফুল ফোটার আগে যদি গাছটা নির্মূল করতে পারেন, ধ্বংস করতে পারেন, তাহলে এর বংশবিস্তার সহজে হবে না। তাই আপনারা চেষ্টা করবেন এটা ওই টাইমেই আর কি ফুল আসার পূর্বেই এটা ধ্বংস করার জন্য। এটা যেহেতু এক বর্ষ এক বর্ষজীবী গাছ, সেহেতু ফুল আসার পূর্বে ধ্বংস করলে অনেকটা নির্মূল করা সম্ভব হবে। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।